নমস্কার, আমি রাজেশ, sanatan Hindu channel থেকে একটা খবর বলতে এলাম। যেই খবরটা শুনলে ভালো লাগবে, খারাপও লাগবে, হাসিও লাগবে, মজাও লাগবে। আমরা দুর্গাপুজো, আমাদের দুর্গাপুজো উৎসবে পরিণত হয়েছে অনেকদিন আগেই। ইউনেস্কো সম্মান পেয়েছি, কিন্তু এই বছর ইউনেস্কো কি আমাদের সেরা প্রতিবাদী দুর্গাপুজোর সম্মানটা দেবে সেটা আমি জানি না। এরকম কোনো অ্যাওয়ার্ড আছে কি না, যদি থাকে তাহলে 100% আমরা নিশ্চয়ই পাবো। সেরা প্রতিবাদী দুর্গাপুজো উৎসব পশ্চিমবঙ্গে, তার অ্যাওয়ার্ডটা 100% পাবো। কিন্তু এরকম কোনো অ্যাওয়ার্ড আছে কিনা আমার জানা নেই। জানা থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তার কারণ হলো দুর্গাপুজোয় আনন্দ থাকবে, বিচারে আশায় আনন্দ। আমার বোনটার বিচার পাওয়ার আশার আনন্দে দুর্গাপুজোটা কাটবে। কোনো একজন লোক বলেছিল এই অবরোধ ধর্না ঠর্না করলে সাধারণ মানুষের অনেক অসুবিধা হয়, তো তাকে তার পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা আমার নেই। কিন্তু স্বাস্থ্য ভবনে আমার ভাইরা যারা আমার বোনের অমানবিক পাশবিক হত্যা ও শারীরিক নির্যাতনের বিরুদ্ধে স্বাস্থ্য ভবনের সামনে ধর্না করে বসে আছে, তাদেরকে সাধারণ মানুষ সমর্থন করছে, জানেন কি? তারা ওখানে বসে খাবার, জল থেকে আরম্ভ করে বায়ো টয়লেট, তিরপল, ধুনো, ধূপকাঠি, মানে সব রকম এভরিথিং দুহাত ভরে মানুষ দিয়ে যাচ্ছে। কে দিয়ে যাচ্ছে জানি না, কিন্তু এত পরিমাণে খাবার দাবার ও আনুষঙ্গিক যা জিনিসপত্র লাগে মানুষের চলার জন্য, যা স্টোরেজ হয়েছে তার থেকে 4টে ক্যাম্প করা হয়েছে।
কোনো কারোর কিছু বলতে দেরি আছে মুখ দিয়ে, যেটা লাগলে লাগবে কিংবা পেলে ভালো হতো, নিমেষের মধ্যে চলে আসছে। স্বয়ং শ্রী রামচন্দ্র, স্বয়ং শ্রী শ্রীকৃষ্ণ, স্বয়ং ভোলানাথের কৃপায় চলে আসছে। কোথা থেকে আসছে, কীভাবে আসছে জানি না। পাখাও গরম লাগছে, পাখাও চলে আসছে। তার মানে কি মানুষের অসুবিধা হচ্ছে বলে কি মানুষ এইভাবে দুহাত ভরে সমর্থন করছে? কোনো কিছু পাওয়ার আশায়, না কেনা বেচা হচ্ছে ওখানে? কে দিচ্ছে, কীভাবে দিচ্ছে কেউ জানে না, কিন্তু বাট আসছে, চলে আসছে, অটোমেটিকলি চলে আসছে আমার ভাইদের জন্য। সেকেন্ড কথা বলি, আমি জানি না এই সাবজেক্টটা, আগেই বললাম, হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই সাবজেক্টটার ব্যাপারে আমি জানা নেই, আপনারা জানলে বলবেন। প্রশাসনিক সভা কিংবা অন্য কিছু কোনো সভাতে লাইভ স্ট্রিমিং করা যায়, তাহলে আমাদের ডাক্তার ভাইদের জন্য লাইভ স্ট্রিমিং করা গেল না কেন? ও আমার মনে হয় একটা কারণ, আমি জানি না ঠিক, প্রশাসনিক সভায় তো আবার ধমক টমক দেওয়া যায়, এখানে তো শিক্ষিত লোকরা বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে প্রশ্ন করবে, তার টেম্পারমেন্টটা রাখতে পারবেন না, কি মুখ দিয়ে কোনো মাথা গরম করে কোনো স্টেটমেন্ট দিয়ে দেবেন, নাকি কেনা বেচা করবেন, লোভ দেবেন কেনা বেচা করার, এরকম কিছু প্ল্যান আছে নাকি? তার জন্যে কি লাইভ স্ট্রিমিং হলো না? আমার জানা নেই। সুপ্রিম কোর্টে কেস চললে লাইভ স্ট্রিম, কোনো মিটিংয়ে লাইভ স্ট্রিমিং করা যায় কি না, কিন্তু সুপ্রিম কোর্টে বাইন্ডিং বাধ্যবাধকতা আছে কি না সেটা আমার জানা নেই। যেটা উকিল বাবুরা বলতে পারবেন, কিংবা আপনাদের মধ্যে কেউ যদি জানা থাকে সে বলতে পারবে। তো আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ দুদিন ধরে, তার মধ্যেও বলতে এলাম, না বললেই নয়, কেন নিশ্চিন্তে ঘুমাতে পারছি না, এক মাস হয়ে গেল। এবার দুর্গাপুজো দেখবে, প্রতিবাদের দুর্গাপুজো, সারা বিশ্ব দেখবে প্রতিবাদের দুর্গাপুজো পশ্চিমবঙ্গে। ইতিমধ্যে অনেক ক্লাবের কার্যকর্তারা এই 85,000 টাকাটা নেবে না বলেছে। জানি তাদের উপর যারা নেবে না বলে তাদের ওপর অনেক রকম প্রেশার ক্রিয়েট করা হবে। তাদের মেরুদণ্ডটা আছে বলেই হয়তো সেটাকে না করেছে। আবার অনেকে নেবে, কেউ ছাড়বে না, কারণ মেরুদণ্ড তো নেই তো, পেঁপে গাছের মতো হয়ে গেছে, পট করে ধরবে, পক করে ভেঙে যাবে। শালকাঠ বা সেগুন কাঠের মধ্যে মেরুদণ্ড নেই অনেকের, ধরলেই পট করে ভেঙে যাবে পাটকাঠির মতন। আর একটা কথা, লাস্ট কথা, আমার ব্যক্তিগতটা আমার মতামত, এইভাবে এক মাস ধরেও ধর্না অবরোধ চালিয়ে কিন্তু টলানো যায়নি। হেরে যিনি আবার ভোটে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী লোভে আবার চেয়ারে বসতে পারে, তাকে এত তাড়াতাড়ি নাড়ানো যাবে না। প্রোটিনযুক্ত আন্দোলন করতে হবে। স্যালাইন দিয়ে আন্দোলন করলে কিছু হবে না, আমার বোনের জাজমেন্ট আসবে না। আর আন্দোলনটা কোনো জায়গায় মনে হচ্ছে যেন অ্যাডজাস্টমেন্টে চলে আসছে। মেন আমার বোনের হত্যাকারীদের থেকে, মেন সিস্টেম থেকে, সিস্টেমের এগেনস্টে আন্দোলনটাকে মনে হয় যেন আস্তে আস্তে কনভার্ট হতে শুরু হয়েছে। আমার প্রথমে কয়েকদিন ধরে মনে হচ্ছে এখন যেইভাবে চলছে, আমি জানি না আমি ঠিক বলছি কি ভুল বলছি, সেটা সম্পূর্ণ আপনারাই বলতে পারবেন ঠিক বলছি কি ভুল বলছি। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। তার কারণ হলো উনি সব জানেন। আমাদের খাবার চুরি করেছে, আমাদের চাকরি চুরি করেছে, আমাদের স্বাস্থ্য বেচে দিয়েছে। তাহলে ওনার ওই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই। আর আবার উনি কালকে একজন বলেছিলেন, উনি বলেছিলেন যে আমার পদত্যাগ করতে কোনো অসুবিধা নেই, আমি যখন তখন পদত্যাগ করতে পারি। আপনি পাচ্ছেন না অন্য কারণে, সেটা জানি, ভালো করে বুঝতে পারছি। ভাইপোর লাইনটা ক্লিয়ার হয়নি তো, সেই জন্য আপনি পাচ্ছেন না, না তো পেরে করে দিয়ে বেরিয়ে যেতেন। কারণ ওখানে একজন আছেন তো দুদল গাইডের প্রতিনিধি, তিনি তো আপনার গলার কাঁটা।
তিনি না থাকলে হয়তো রাজপুত্রকে মুখ্যমন্ত্রী চেয়ারটা দিয়ে দিতেন। আদৌ দিতেন কিনা এটাও সন্দেহ আছে। আপনি তো চেয়ার লোভী, হেরে যেয়ে আবার বাই ইলেকশনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বসে, তিনি কতটা লোভী সেটা এখানেই বোঝা যায়। আর আন্দোলনটা কিন্তু স্যালাইন দিয়ে হবে না। গান্ধীজি কিন্তু আমাদের স্বাধীনতা আনেনি, নেতাজি এনেছিল। নেতাজির ভয় কিন্তু ব্রিটিশরা এই দেশ ছেড়ে চলে গেছিল। তো প্রোটিনযুক্ত আন্দোলন করতে হবে। যেই প্রোটিনযুক্ত আন্দোলনের একটুমাত্র নমুনা দেখা গেছিল 27 তারিখ আগের মাসে, সেরকম প্রোটিনযুক্ত আন্দোলন না করলে এনাকে টলানো যাবে না। কথায় বলে না, যার এক কান কাটা সে লুকিয়ে যায়, আর যার দু কান কাটা সে মাঝখান দিয়ে যায়। এই বলে শেষ করলাম। ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর সাথে থাকবেন sanatan Hindu। sanatan Hindu সত্য কথা সত্যভাবে বলার চেষ্টা করে। ভারত মাতার জয়, এই বলে রাখলাম।